অবশেষে তৌহিদ আফ্রিদির সাজা ঘোষণা হলো। তবে কত বছরের সাজা হলো তার? আপনারা সবাই জানেন তৌহিদ আফ্রিদিকে কয়েকদিন আগে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু এবার জানা যাচ্ছে তার নাকি সাজা ঘোষণা হলো। তবে কত বছরের সাজা ঘোষণা হলো তা শুনলে আপনারা চমকে যাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তৌহিদ আফ্রিদি সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না, যাতে পরবর্তী সমস্ত ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। সময় যতই গড়াচ্ছে তৌহিদ আফ্রিদি সম্পর্কে ততই চাঞ্চল্যকর ঘটনা আমাদের সামনে উঠে আসছে, যেগুলো একেবারে অবাক করে দেওয়ার মতো। পুরো বাংলাদেশের মানুষ একেবারে অবাক হয়ে যাচ্ছে সেই সমস্ত তথ্যগুলো জানার পর। সোশ্যাল মিডিয়ার জগতে তার চেহারা যতটা সহজ, সোশ্যাল মিডিয়ার বাইরে সে ততটাই ভয়ঙ্কর, সে ততটাই নিষ্ঠুর। আর আপনারা হয়তোবা এটা সোশ্যাল মিডিয়াতে অনেকে দেখেছেন, তার নিষ্ঠুরতার গল্প অনেকে শুনেছেন। তার একজন কাছের বন্ধু তানভীর রাহির সাক্ষাৎকার থেকে জানা যায় তিনি নাকি নিজের বন্ধুদেরকে ছাড়তেন না, একটু ভুল বোঝাবুঝি হলে নিজের পরনের বেল্ট খুলে তাদেরকে ইচ্ছামতো পেটাতেন। এমনকি বাংলাদেশের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার স্বপন আহমেদ, তিনিও তার নির্যাতনের শিকার হয়েছিলেন। বাংলাদেশের এই জনপ্রিয় চ্যানেল মাই ভাইয়ের কন্টেন্ট ক্রিয়েটারকেও তিনি মানসিক এবং শারীরিক নির্যাতন করেছিলেন শুধুমাত্র একটি ভিডিও বানানোর জন্য। সেই ভিডিওতে তিনি তৌহিদ আফ্রিদির একটা ব্লগের একটা অংশ কেটে সেটা সঠিক বিশ্লেষণ করেছিলেন। এটা তৌহিদ আফ্রিদির চোখে একটু খারাপ মনে হয়, তাকে বাংলাদেশের ডিবি অফিসে নিয়ে গিয়ে প্রচন্ড শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়। ঠিক এমনই ভাবে অনেক মানুষ তার নির্যাতনের শিকার হয়েছে, যার ফলস্বরূপ তার বিরুদ্ধে একের পর এক মামলা জমা হতে শুরু করে এবং অবশ্যই তৌহিদ আফ্রিদি পুলিশের হাতে গ্রেপ্তার হয়। কিন্তু তবে তার কত বছরের জেল ঘোষণা হলো, তার জেল হতে চলেছে নাকি ফাঁসি হতে চলেছে, এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে এখনো কোনো তথ্য জানা যায়নি। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভুয়ো খবর ছড়িয়েছে। আপনারা ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালে আমি আপনাদেরকে তৌহিদ আফ্রিদির নিউজ সম্পর্কে ভিডিও খুব তাড়াতাড়ি দিতে পারি।